আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা রুকুর তাসবিহ শিখব। নামাজে আমরা হাঁটুতে হাত দিয়ে রুকুর তাসবিহ পড়ে থাকি। রুকুর তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার, আরও বেশিও পড়া যায়, অর্থাৎ সংখ্যাটা হতে হবে বিজোড়। সর্বনিম্ন তিনবার পড়তে হয়। এই রুকুর তাসবিহ আমরা অনেকেই সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারি না। আজকের ক্লাসে রুকুর তাসবিহ অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ শুদ্ধ করতে রুকুর তাসবিহ সহি শুদ্ধ শিখব। সিন, সিন পেশ সু, এটা বা, বায়ের উপরে আসছে সাকিন। আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলবে। ডান দিকের অক্ষর আছে সু, সিন পেশ সু, জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে সফিরের হরফ সু, বাতাস বের হবে সু, সু মিলবে বায়ের সাথে সুব, সুব। আমরা জানি কপ, ত, বা, জিম, দাল এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়, তাহলে কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বাই সাকিন কলকলা, সুব। হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, বামে আসছে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, হা, সুব হা, নুন জবর না, সুব হা না, সুব বাই ধাক্কা, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ এক আলিফ টান, সুব হা না। আমরা কীভাবে পড়ি? সুবানা, আমরা পড়ি সুবানা। সুবানা যদি আমরা পড়ি, দেখেন কোথায় কোথায় ভুল হয়। সুবানা যদি পড়ি, সু ঠিক আছে, বাই সাকিনের পরিবর্তে জবর হয়ে যায়, সুবা নুন জবর না, সুবানা হয়। সুবানা যদি পড়ি তাহলে বাই সাকিন বাদ পড়লো, হা অক্ষরটা কোথায় গেল? সুবানা, হা অক্ষর নাই। ভুল পড়লে অর্থের পরিবর্তন হয়ে যায়, অর্থের পরিবর্তন হলে গুনাহ হবে। সুব হানা পড়তে হবে সুব হানা। র জবর র, আমরা পড়ি রা, রা পড়া যাবে না, হবে র। রয়ে জবর আসলে রা হয় না, অর্থাৎ র মোটা হরফ র হবে, আকার প্রকাশ পাবে না, র। র মিলবে বায়ের সাথে রব, বায় আবার আসে তাসদিদ, বা অক্ষরটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের অক্ষরে ধরবে র, র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে কি জের বি, রব্বি, আমরা পড়ি রাব্বি, হবে রব্বি। এখানে আসছে ইয়া, জিব্বার মাঝখান উপরে তালুতে সব দিয়ে ইয়া, ইয়া মেলবে লামের সাথে ইয়াল, এই আলিফ খালি পড়া লাগবে না, ইয়াল।
রব্বি ইয়াল, আমরা পড়ি রাব্বিয়াল। রাব্বিয়াল আমরা পড়লে ভুল হয় কোথায়? রয় জবরে র হবে, রা হবে না, এখানে রা ভুল। রাব্বি আল যদি পড়ি, এখানে ইয়ার পরিবর্তে হয়ে যায় হামজা, হামজা আবার আ, আমিল বেলাম আল, এভাবে হয়ে যায় রাব্বিয়াল পড়লে। এখানে আছে ইয়া, আমরা পড়ি রাব্বিয়াল, রাব্বিয়াল পড়লে এখানে রয় ভুল, এখানে ইয়ার জায়গায় হয়ে যায় হামজা। পড়তে হবে রব্বি ইয়াল, ইয়া জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়া ইয়াল, আমরা পড়ি রাব্বিয়াল, রাব্বিয়াল পড়া যাবে না, পড়তে হবে রব্বি ইয়াল, রব্বি ইয়াল। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ, আইন জবর আ। জজের জি, মোটা হরফ, জজে জি, জিব্বার আগা দাঁতের আগায় লাগবে কিন্তু মোটা। আ জি, জি মেলবে ইয়ার সাথে জি, জি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপটান জি, মিম জের মি, জি মি। এখানে আমরা করবো অক্ফ, অক্ফ করলে লাস্ট অক্ষরে আমরা জানি সাকিন হয়ে যায়। জি মেলবে মিমের সাথে, মিমের মনে মনে সাকিন হয়ে যাবে। জিম জিম, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে এখানে অক্ফ করলে। রব্বিয়াল আজিম, আমরা কিন্তু এখানে পড়ি আজিম, আজিম যদি পড়ি তাহলে আইনটা কী হয়ে যায়? হামজা হয়ে যায়। জি জিমের মতো হবে না, আমরা যদি পড়ি আজিম তাহলে এটা জিম হয়ে যাবে, এটা জ জিম, জিব্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে মোটা হবে। রব্বিয়াল আজিম, আজিম পড়া যাবে না, আজিম পড়লে এটা হামজা হয়ে যায়। আ আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল রব্বিয়াল আজিম। আমরা পুরোটা পড়লে এভাবে পড়ি সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, এভাবে পড়ি। সুবহানা রাব্বিয়াল আজিম পড়া যাবে না, পড়তে হবে সুবহানা, হা একালিপ টান কণ্ঠনালীতে চাপ দিয়ে বাই ধাক্কা, সুবহানা রব্বি, রাব্বি পড়া যাবে না, রব্বি আল পড়া যাবে না, ইয়াল, রব্বি ইয়াল আ আজিম পড়া যাবে না, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আজিম, রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। আশা করি বুঝতে পারছেন। তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার, যে যতবার পড়তে পারেন পড়বেন, কিন্তু সর্বনিম্ন তিনবার পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। সহি শুদ্ধ তেলাওয়াত করতে হবে, তাহলে নামাজও শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।